নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের আমি গমের আটা, আলু আর টমেটো দিয়ে দারুণ মুখরোচক একটা নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা রাখছি খুব ভালো লাগবে। আজকের রেসিপির জন্য এখানে দেখুন গমের আটা নিয়েছি, আর গমের আটার পরিবর্তে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। আটা অনেক বেশি স্বাস্থ্যকর, তাই আমি আটা ব্যবহার করেছি। আর এখানে দেখুন মিডিয়াম সাইজের একটা আলু নিয়েছি, আর এটা কিন্তু ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখুন একটা মিডিয়াম সাইজের পাকা লাল টমেটো নিয়েছি। টমেটো এখন খুবই সস্তা, আর বন্ধুরা টমেটো খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। এগুলো কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন। এখানে যে আলুটা নিয়েছিলাম বন্ধুরা, এবার ছোট ছোট করে টুকরো করে প্রেসার কুকারে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে আগে থেকে কিন্তু সিদ্ধ করে রাখতে পারেন। এটা সিদ্ধ করে তারপর আপনাদের সঙ্গে আমি দেখা করছি। এদিকে আলুটা সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। দেখুন এখানে একটা বোল নিয়েছি আর নিয়েছি একটা গ্রেটার। এবার টমেটোটা আমি গ্রেট করে নেব। আপনারা চাইলে মিক্সিতে দিয়েও পেস্ট করে নিতে পারেন। গ্রেট করার পরে টমেটোর মধ্যে যে খোসাটা বেরিয়ে আসবে ওই খোসাটা আমি বাদ দিয়ে দেব। আর বন্ধুরা, প্রতিদিনের মতো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ বন্ধুরা। আর রেসিপিটা ভালো লাগলে আত্মীয় স্বজনের কাছে একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ বন্ধুরা একটু আমাকে সাপোর্ট করবেন। টমেটো দেখুন গ্রেট করা হয়ে গেছে প্রায়, আরও কিছুক্ষণ গ্রেট করে নেব। টমেটো আমি গ্রেট করে নিয়েছি। এবার যে খোসাটা বেরিয়ে এসছে একটু চেপে এইভাবে রসটা বের করে দেবো, দিয়ে খোসাটা আমি ফেলে দেবো। আর অবশ্যই কিন্তু খোসাটা ফেলে দিতে হবে, নইলে খাওয়ার সময় মুখে পড়বে, ভালো লাগবে না। এবারে এর মধ্যে দিয়ে দেবো আটা। আর বন্ধুরা এখানে আমি 1 কাপ আটা ব্যবহার করেছি। 1 কাপ আটার জন্য একটা টমেটো ব্যবহার করেছি। আটার পরিমাণটা বাড়িয়ে দিলে অবশ্যই কিন্তু টমেটোর পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। টমেটো খুব বেশি দিলে কিন্তু টক হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবারে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে চিলি ফ্লেক্স, ঝাল যতটা পছন্দ করেন সেই মতো দেবেন। দিয়ে দেবো সামান্য পরিমাণে গোটা জিরে, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে চিনি। অবশ্যই একটু চিনি অ্যাড করবেন। এখানে যেহেতু টমেটো ব্যবহার করেছি তাহলে স্বাদের ব্যালেন্সটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে। এবারে এর মধ্যে জল দিয়ে মিডিয়াম ঘনত্বে একটা ব্যাটার বানিয়ে নেব। আর বন্ধুরা চিলি ফ্লেক্সের পরিবর্তে আপনারা কিন্তু গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন, ছোট ছোট করে কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। অল্প অল্প করে জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বে ব্যাটার বানিয়ে নেব। আটার মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। এবার এটা আমি সাইড করে দেব। এতে আটাটা কিন্তু বেশ ভালো মতো সেট হয়ে যাবে। এদিকে একটা কড়া গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে সরিষার তেল। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে আদা কুচি। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন। আমি একটু নিরামিষভাবে বানাবো, সেই জন্য আদা কুচি ব্যবহার করেছি। আদাটা কিন্তু ভেজে নেব যতক্ষণ এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এখানে আমি যেহেতু কুচে ব্যবহার করেছি সেই জন্য একটু ভালো করে ভেজে নিতে হবে। এদিকে দেখুন আদাটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য গাজর আর দিয়ে দেবো কড়াইশুঁটি।
এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। ঝাল যতটা পছন্দ করেন সেই মতো দেবেন। আপনারা পছন্দসই সামান্য সবজি এখানে অ্যাড করতে পারেন। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, এতে গাজর আর কড়াইশুঁটিটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, কড়াইশুঁটি আর গাজরটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো ম্যাশ করা আলু। আলুটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার এটা ভালো করে মিক্স করে নেব। আলুর পুরটা আমার রেডি হয়ে গেছে। গ্যাস লিডটা বন্ধ করে দেব, দিয়ে এই পুরটা নামিয়ে ঠান্ডা করে নেব। আর আপনারা চাইলে কিন্তু গরম মশলা পাউডারও ব্যবহার করতে পারেন। আমি এখানে ধনে পাতা ব্যবহার করেছি, সেই জন্য আর গরম মশলা পাউডার ব্যবহার করব না। এখানে একটা প্যান বসিয়েছি, প্যানটা হালকাভাবে গরম করে নিয়েছি। এবারে এর মধ্যে সামান্য তেল দিয়ে ব্রাশ করে নেব। আজকের নাস্তাতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হবে না, সামান্য তেলেই রেডি হয়ে যায়। আর এটা খুবই হেলদি আর খুবই টেস্টি একটা রেসিপি। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি কোনোভাবেই এগিয়ে যেতে পারবো না। ভালো করে দেখুন ব্রাশ করে নিয়েছি। এদিকে আটার মিশ্রণটা কিন্তু বেশ ভালো মতো সেট হয়ে গেছে। এবার এর মধ্যে আটার মিশ্রণটা দিয়ে দেব। এখানে দেখুন ছোট এক বাটি পরিমাণে আটার মিশ্রণ দিয়েছি। এবার এটা গোল করে ঘুরিয়ে নেব। এবারে একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো। আর বন্ধুরা, এই সময় গ্যাস রেটটা একদম কমে রাখতে হবে। ঢাকনাটা খুলে নেব। আর এখন দেখুন বন্ধুরা, ওপর থেকে বেশ ভালো মতো সেট হয়ে গেছে। আরও কিছুক্ষণ এইভাবে রেখে দেব। এবারে চারিদিকটা এইভাবে ছাড়িয়ে নেব। তো দেখুন কত সহজ এটা উঠে গেছে। এদিকে দেখুন বন্ধুরা, এটা আমি উল্টে দিয়েছি। এবারে এখানে দেখুন যে আলুর পুরটা আমি বানিয়ে নিয়েছিলাম, একটু পাতলা করে নিয়েছি। এবারে এর মধ্যে এটা আমি দিয়ে দেব। এবারে এটা আমি চারিদিক থেকে ফোল্ড করে দেব। একঘেয়েমি বাচ্চারা কিন্তু রুটি তরকারি খেতে একটুও পছন্দ করে না। একবার কিন্তু এইভাবে টমেটো, আলু আর আটা দিয়ে এই নাস্তাটা বানিয়ে দেখতে পারেন। এটা কিন্তু মর্নিং ব্রেকফাস্টেও খুবই ভালো লাগে, আবার বাচ্চাদের স্কুল টিফিনেও আপনারা দিতে পারেন। এটা খুবই টেস্টি, বেশ টক ঝাল মিষ্টি স্বাদের তৈরি হয়। তো দেখুন আমি ফোল্ড করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এইভাবেও কিন্তু পরিবেশন করতে পারেন, কিন্তু আমি একটু চৌকো শেপ দিয়ে এটা রেডি করে নেব। আর বন্ধুরা, একটু নরম থাকতে থাকতে একটু শেপ দেবেন, এতে কিন্তু শেপটা খুব সুন্দরভাবে আসবে। এবারে এটা আমি ফোল্ড করে দেব। এই দিকটাও এইভাবে ফোল্ড করে দেব।
এদিকে দেখুন বন্ধুরা, ফোল্ড করে নিয়েছি। এবারে এটা উল্টে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব, এইরকম কালারে তৈরি করে নেব। তো বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে এটা রেডি হয়েছে। এখানে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলেই কিন্তু একটা সুস্বাদু নাস্তা খুব ঝটপট আপনারা বানিয়ে নিতে পারেন। আর বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দেবেন, আর যতটা সম্ভব আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখুন একটা নাস্তা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এইভাবে সবগুলো রেডি করে তারপরে আপনাদের সঙ্গে দেখা করছি। তো বন্ধুরা লুকিংটা দেখুন কত সুন্দরভাবে এটা রেডি হয়েছে। কিছুটা নাস্তা আমি রেডি করে নিয়েছি বন্ধুরা, আর কিছুটা আমি পরে বানাবো। তো বন্ধুরা লুকিংটা দেখুন, একঘেয়েমি রুটি তরকারি যদি না পছন্দ হয় একবার এইভাবে বানানোর অনুরোধ রইল। বাড়িতে বানালে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর বন্ধুরা এইভাবে বানিয়ে কিন্তু বাচ্চাদের ব্রেকফাস্টেও দিতে পারেন, আবার স্কুল টিফিনেও দিতে পারেন। এটা খুবই টেস্টি একটা রেসিপি।